আসসালামু আলাইকুম। বাংলাদেশে ফেসবুক চালু হতে যাচ্ছে। এই ভিডিওতে থাকছে যে আসলে কি ফেসবুক চালু হতে যাচ্ছে কিনা, বা এই ফেসবুক নিয়ে তথ্যমন্ত্রী কি নির্দেশ দিয়েছে, এবং যারা ফেসবুক চালাতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজেই এই ভিডিও দেখলে ফেসবুক চালাতে পারবেন। তো কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। বাংলাদেশে বর্তমানে ফেসবুক বন্ধ রয়েছে। তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী পলকের বক্তব্য অনুসারে ফেসবুক রানিং হতে কয়েকদিন সময় লাগবে। এর আগে আপনাদেরকে বলে রাখি, বর্তমানে কিন্তু মেটার যে সার্ভিসগুলো আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম সহ টিকটক কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে। এছাড়া আপনারা গুগলের যত সার্ভিস আছে, ইউটিউব থেকে শুরু করে সমস্ত সার্ভিস কিন্তু আমরা পেতে যাচ্ছি এবং অলরেডি কিন্তু আমরা এগুলো অ্যাক্সেস করতে পারতেছি। এছাড়াও বর্তমানে এসে আমরা কিন্তু ফেসবুক লগ ইন করতে পারতেছি না বা ফেসবুক অ্যাক্সেস করতে পারতেছি না। আমরা কিন্তু চাইলে খুব সহজেই ফেসবুক অ্যাক্সেস করতে পারবো। তো এই পরিস্থিতিতে আমরা কিভাবে ফেসবুক অ্যাক্সেস করব এই ভিডিওর শেষে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে বলে রাখি যে ফেসবুক কবে চালু হতে যাচ্ছে। তথ্য ও প্রযুক্তির প্রতিমন্ত্রীর বক্তব্য অনুসারে ফেসবুক চালু হতে আরও কয়েকদিন সময় লাগবে, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির সমাধানে এবং বাংলাদেশের মানুষের সার্বিক নিরাপত্তার চিন্তা করে ফেসবুকের কাছে আমাদের তথ্য প্রযুক্তির পক্ষ থেকে একটা চিঠি পাঠানো হবে। সেই চিঠিতে বাংলাদেশের অনেক নিরাপত্তা সংক্রান্ত এবং বাংলাদেশের ফেসবুকের অফিসিয়াল অফিস সহ অনেক কিছুই কিন্তু তারা লিখে পাঠাবে। এরপরে তারা একটা ডিসিশন নেবে যে আদৌ বাংলাদেশ থেকে ফেসবুক এবং টিকটক ওপেন করবে কিনা। তো এ থেকে বোঝা যায় যে ফেসবুক এবং টিকটক বাংলাদেশ থেকে চালু হতে অনেকটা সময়ের প্রয়োজন। এরই মধ্যে আমরা কিন্তু অনেকেই আছি ভিপিএন কানেক্ট করে ফেসবুকে অ্যাক্সেস করতেছি। ভিপিএন কানেক্ট করার পরেও যারা ফেসবুক পরিচালনা করতে পারতেছেন না, তারা আমি একটা ভিপিএনের কথা বলবো যে ভিপিএনটি একবারে সিকিউর। এই ভিপিএন দিয়ে আপনারা নির্দ্বিধায় ফেসবুক লগ ইন করতে পারেন। আরেকটি কথা বলে রাখি, আপনারা শুধুমাত্র প্লে স্টোর থেকে ভিপিএনগুলো ইউজ করবেন। যদি পারেন টাকা দিয়ে প্রিমিয়াম যে ভিপিএনগুলো আছে সেই ভিপিএনগুলো ইউজ করতে পারেন। অযথা অন্য কোনো থার্ড পার্টি অ্যাপস বা অন্য কোনো থার্ড পার্টি সাইট থেকে কোনো ভিপিএন ডাউনলোড করে ফেসবুক কানেক্ট করবেন না। এতে করে আপনার ফেসবুক বন্ধ হয়ে যেতে পারে এবং ফেসবুকের যত তথ্য আছে সেই তথ্যগুলো কিন্তু তারা নিয়ে নিতে পারে। তো এখন আসি যে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে চারটা ওয়ান লিখে সার্চ করে দিবেন, দেখবেন একটা ভিপিএন চলে আসছে। সেই ভিপিএনটা ডাউনলোড করে কিন্তু আপনারা আপনার ফেসবুক লগ ইন করতে পারেন। এতে করে কোনো সমস্যা পড়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আরেকটি কথা বলে রাখি, যারা ফেসবুক পেজ পরিচালনা করতেছেন, অনেকগুলো ফলোয়ার এবং যারা ফেসবুক থেকে ইনকাম করতেছেন, তারা কখনোই ভিপিএন ইউজ করবেন না। কারণ ভিপিএন যদি ইউজ করেন, এই ভিপিএন ইউজ করার ফলে আপনার পেজটি ডিসেবল হয়ে যেতে পারে এবং আপনার আর্নিং কিন্তু রেস্ট্রিক্টেড আসতে পারে। সো সেদিকে লক্ষ্য রেখে আপনারা ফেসবুক পেজ যারা আর্নিং করতেছেন তারা কিন্তু ভিপিএন ব্যবহার থেকে বিরত থাকবেন। যারা সাধারণত নর্মাল আইডি দিয়ে ফেসবুক পরিচালনা করতে চাচ্ছেন তারাই শুধুমাত্র ভিপিএন ইউজ করবেন এবং যাদের রিয়েল আইডি আছে, যাদের ভোটার আইডি কার্ড সহ নিজস্ব সমস্ত তথ্য আছে তারাই শুধুমাত্র ভিপিএন ইউজ করবেন। কারণ ভিপিএন ইউজের ফলে আপনার ফেসবুক থেকে নোটিফিকেশন আসতে পারে যে আপনার তথ্যগুলো কিন্তু তাদের কাছে সাবমিট করা লাগতে পারে। সেক্ষেত্রে যাতে আপনারা তথ্য দিতে পারেন তাহলে কিন্তু আপনার ফেসবুক আপনারা পরিচালনা করতে পারবেন। অন্যথায় আপনার ফেসবুক যদি ডিসেবল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা আপনার ফেসবুকটি রিঅ্যাক্টিভ করতে পারবেন না, যদি না আপনার কাছে ফুলফিল তথ্য না থাকে। আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব, অন্য কোনো থার্ড পার্টি সাইট থেকে ভিপিএন ডাউনলোড না করে আপনারা প্লে স্টোর থেকে ভিপিএন ইনস্টল করেন এবং সেই ভিপিএন দিয়ে আপনাদের ফেসবুক পরিচালনা করতে পারেন। তারপরেও বাংলাদেশে যেহেতু রেস্ট্রিক্টেড আছে, আপনারা ফেসবুক বর্তমানে লগ ইন না করাই ভালো। তো প্রিয় ভাই, এই ছিল পুরো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন, আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো আজ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।